আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা কথা বলবো যে আমাদের কি আমাদের কি কি কারণে বা আমাদের কি কি ভুলের কারণে ক্রোয়েশিয়ার ভিসা রিজেক্ট হয়ে থাকে। তো অনেক সময় কোম্পানির কারণে হয়ে থাকে, বাট আমরা আমাদের কি কি ভুলগুলো কি কি বা আমাদের কি ভুলের কারণে বিশেষ করে আমাদের জন্য ভিসাটা রিজেক্ট হয়ে থাকে, আমরা ওইসব বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন আমরা আজকে কথা বলি, যেমন সাপোজ আমি যদি মিডল ইস্টের কথা বলি সাধারণত, যে এখানে আমি যেটা দেখেছি যে বিশেষ করে বাঙালিদের ভিসা বেশি রিজেক্ট হয়, যারা বাংলাদেশি তাদের ভিসা বেশি রিজেক্ট হয়। যেমন এখানে নেপালি আছে, ইন্ডিয়ান আছে বা ফিলিপাইনি আছে, এদের ভিসা কিন্তু তেমন একটা রিজেক্ট হয় না। বিশেষ করে শুধু বাংলাদেশিদের ভিসা বেশিরভাগ রিজেক্ট হয়ে থাকে। তো ভিএফএসে আমিও যখন ফাইল জমা করছিলাম তখন আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আসলে কী জন্য ভিসা রিজেক্ট হয়, বা ভিএফএসের আমার এক পরিচিত ভাই আছে, তো ওর সাথে আমি একটু কথা বলছিলাম যে বিশেষ করে কী কারণে আর কি যে ভিসাগুলো রিজেক্ট হয়ে থাকে আর কি। তো সেখান থেকে আমি একটু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি এবং ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সময় আমরা দেখে থাকি যে কিছু কিছু মানুষ আছে যারা কনস্ট্রাকশনে কাজ করে, কিন্তু সে একটা ফুড ডেলিভারির ওয়ার্ক পারমিট বাইর করেছে, যেভাবে করুক না কেন সে ফুড ডেলিভারি ওয়ার্ক পারমিট বাইর করেছে। যখন আপনি ভিএফএসে সাবমিট করতে যাচ্ছেন তখন ভিএফএসের লোকজন যারা আছে ওরা কিন্তু আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সব কিছু কাগজ চেক করে এবং আপনি কোথায় কাজ করেন, কি কাজ করেন, আপনার কাজের সাথে আপনার আইডির মিল আছে কি না, বা আপনি এমন একটা কোম্পানিতে কাজ করেন, সাপোজ আপনি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করেন, আপনি এখন ফুড ডেলিভারি কোম্পানিতে যাচ্ছেন কাজ করতে, তো এই জিনিসগুলো যখন ওদের সাথে মিলে না তখনই কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট রিজেক্ট ওখানেই হয়ে যায়। যদিও ওরা আপনার ফাইলটা নিবে বা সাবমিট করবে, কিন্তু ওরা ওখানেই আর কি একটা নেগেটিভ মার্ক দিয়ে দেয়, যতটুকু আমি ওদের সাথে কথা বলে বুঝতে পারছি। তো ওরা এইসব জিনিসগুলো বিশেষ করে চেক করে যে আপনি এখানে কি কাজ করতেছেন, আবার ওখানে যে কি কাজ করবেন, আপনি ওই রিলেটেড কাজ জানেন কি না, বা আপনি ওই কাজের জন্য যোগ্য কি না। তো বিশেষ করে এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আবার দেখা যায় আপনার আইডিতে আপনার ম্যানেজার পজিশন, আপনি কাজ করেন ক্লিনারের, কিন্তু দেখা যাচ্ছে আপনার আইডিতে লেখা আছে যে আপনার অকুপেশনটা হচ্ছে আপনি ম্যানেজারের বা বড় অন্য কোনো কাজ করতেছেন, কিন্তু আপনি একটা ওয়ার্ক পারমিট বাইর করেছেন ক্লিনারের জন্য, বা আপনি একটা ছোট পজিশনের জন্য যাচ্ছেন। এসব কারণে অনেক সময় আপনাদের ভিসাটা রিজেক্ট হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি যদি সেম কোম্পানি হয়, আপনি সাপোজ হোটেলে কাজ করেন, আপনি ওয়েটারে কাজ করতেছেন, হাউসকিপিংয়ে যাচ্ছেন বা অন্য কোনো ডিপার্টমেন্টে ছোটো কাজে যাচ্ছেন, এইসব ক্ষেত্রে ওরা অ্যাকসেপ্ট করে, কারণ হচ্ছে যে আপনার সেম কোম্পানিতে যাচ্ছেন, রিলেটেড কাজ। তো আপনারা যারা ইউরোপ যাবেন বা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের মেইন কাজটা হওয়া উচিত যে আপনার যে কাজটা আপনি ওখানে করতেছেন বা আপনার আইডিতে যে কাজটা আছে ওই ধরনের কাজে ওয়ার্ক পারমিট বাইর করা। তা আপনি ওই ধরনের কাজের ওয়ার্ক পারমিট বাইর করলে আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কমে যাবে, বুঝতে পারছেন? আর কিছু কিছু ক্ষেত্রে কোম্পানির কারণে যেটা ভিসা রিজেক্ট হয়ে যায়, এটা তো আপনার হাতে নাই, এটা তো আপনি কিছু করতে পারবেন না। তো আপনার হাতে যতটুকু আছে আর কি, তো আপনি ইউরোপ যাওয়ার আগে আপনার সব কিছু চিন্তা ভাবনা করবেন যে আপনি কী কাজ জানেন বা আপনার আইডিটা কোন কাজের, এই সব বিষয়গুলো মাথায় রেখে তারপর আপনি ফাইল জমা করবেন ওই পজিশনের জন্য। হুটহাট করে কারো কথাতে আপনি ফাইল জমা করলেন, আপনি জীবনে যে কাজ করেন নাই, অনেকের স্বপ্ন থাকে না যে আমি খালি কোনো রকম ইউরোপে ঢুকতে পারলেই হয়েছে, কিন্তু আপনি এইভাবেই ইউরোপে ঢুকতে পারবেন না, বারবার ধরা খাবেন বা বারবার আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। তো আমার আর কি ছোট্ট অভিজ্ঞতা যতটুকু ছিল একটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।